আপনারা জানেন গত 8 তারিখ পাগল হাসান মারা গেছে, তার সাথে পরিচয় আজকে 17-18 বছর ধরে, 18 তারিখ, সরি 18 তারিখ। তো মারা যাওয়ার পরে আমি আমার বাপ যখন মারা গেছে 2 মিনিট মনে খানছিলাম, আর খানছি না, কিন্তু এর কথা যখন মনে হয় তখনই খান্দি, কারণ এর লগে বেশি খাইজা আছেন, আমার ঝগড়া আছেন, দুদিন পরে পরে ঝগড়া করতাম, আবার মিলতাম। এই জিনিসগুলো যখন মনে হয় তখন খান্দা অটোমেটিক আয়। এইটারে আবার পুঁজি করছে আমার সিলেট বিভাগের কিছু গীতিকার আছে, যারা গত 10 বছরে একটা হিট গানও দিতে পারছে না, কারণ পাগল হাসান যা গাইছে যা লেখছে সব হিট। এই পাগলের কারণে এরা গান আর কেউ শুনে না, এরা সব একজুট হইছে। যখন হাসান মারা গেছে এরা চিন্তা করছে যাক ওখন তো আমরা গান শুনতেইব, হাসানের তো নতুন গান নাই, আর গাইতো কেটায়। আমি যখন ঘোষণা দিলাম যে আমি যতদিন জীবিত আছি পাগল হাসানের গান আমি গাইমু, আমি বাঁচায় রাখবো যদি আল্লাহ আমার বাঁচায় রাখে। এখন আবার চিন্তা করছে যে আল্লাহ আশিক ভাই যদি দূরে লাতে তো আর উপায় নাই, তো গান শুনবই মানছে। এখন সবাই মিল্লা চিন্তা করতেছে আমারে কেমনে রাগানি যায়, আমারে কেমনে রাগানি যায়, আর আমি কোন সময় রাগ কইরা কইতাম যে পাগল হাসানের গান আর আমি গাইতাম না, তে হেরা দিন ফুটকি তাফাই তাফাই ঘুমাইব, বুঝছেন নি? এটা আমরা বুঝি, রাজনীতি করছি না ঠিক হই, কিন্তু যদি ব্রেন না থাকতো সারাটা দিন না ঘুরে আইতাম পারি না ভাই। পৃথিবীর খুব কম দেশ আছে আমি গেছি না, বড় বড় দেশ। তা আল্লাহর হস্তে আপনার কাছে একটা অনুরোধ, অনেক আশা করছেন মুরব্বীরা, আমি জিগাইছিলাম সাক্ষী কেটা জানেন আমরা শফিক ভাই দুল্লা খালের, তার সাথে আমি কথা কইছি যে ভাই এই দক্ষিণাঞ্চলে কি কেউ নাই, সারাটা জীবনকে আমরা দিয়ে যাইতাম, একবার পূর্বে একবার পশ্চিমে। কইল রে ভাই আমরা এলাকার তো এরকম কোনো মানুষ নাই যারা এক নামে মানুষের চিনে। আমি কইলাম ভাই আমি যদি ছোটো মানুষ সাহস করি হইব নি, তাই একটু জিম ধরে কয় ও বেটা তুমি হইলো তো ফেস লাগাইলি ভাই। আমি সাহস করতাম নি, কয় করো। আজকে থেকে আর 5-6 মাস আগে আমি আস্তে আস্তে হাঁটা শুরু করলাম বিভিন্ন জায়গাত, তখন কিন্তু কেউ মাঠও নাই। হঠাৎ হইরা ইয়া আপনারা সব সর্দারের চিনেন, সব মুরব্বীরা চিনেন, আপনার মিটিং করতে কোনো সমস্যা হয় না। আমার তো খেলার জায়গায় স্টেজ, ঠিক না নি? আমি তো স্টেজই খেলবো, এখন এখানে যদি আমার লোকে কেউ খেলতে হয় তো বুঝা মন লাগবো না নি? গানের মঞ্চ যদি আমার লোকে খেলতে হয় এটা বুঝা মন লাগবো না? এখন চেষ্টা করে খালি আমার গান কেমনে বন্ধ করতো ভাই, গলা চেপা রাখতে পারবে না আমারে। তো যাই হোক, নির্বাচন করে অভ্যাস নাই আমার, অনেক ভুল ত্রুটি হইতে পারে, তবে আমি একটা আশা করি যে আমরা এই দক্ষিণাঞ্চলের মানুষ খুব সহজ সরল, এরা যখন দূর থেকে শুনে আগাও দররে, এ চিন্তা করে না ডাইন বাম কিতা হইতাছে, বাইরে জায়গা দাও ডালুইয়া। এই মহব্বত এই মায়া আমার ভিতরে আছে।
ঠিক না নি? একটু চোখ কানটা খোলা রাখতেন। আমি যে কসম আজকে কাটছি, কসম আমি রাখবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে। শুধু চুরি বন্ধ করবার লাগে আমরা মতো যুবক অত বড় রিস্ক লইয়া অত বড় দুঃসাহস করছি। আমি জানি অনেক কঠিন, কিন্তু আমি এটাও জানি যে ব্যারিস্টার সুমন ভাই আজকে আওয়াজ দিতে দেখে আমি সাহস করছি। আর আমি যদি সাহস করি, বাংলাদেশ আরো কয়েকশো ছেলে দাঁড়ায় যাবো আমার সাথে সাথে। আর আমরা যদি যুবকরা একসাথে আগাই, বাংলাদেশের রাজনীতির ইতিহাস চেঞ্জ হয়ে যাব গা। আপনারা আমার লাগে দোয়া করবেন। আমার এই বাড়ির প্রতি, আসলে আমার জন্ম হয়েছে নানা বাড়ি, বড় হয়েছে সুনামগঞ্জ, বাড়ির প্রতি খুব একটা মায়া আমার আসেন না। কিন্তু আমার বাপ যেদিন মারা যায়, যেদিন আমার বাপ প্রেমে আইনা আমি আইনা এই নিতার সব বাড়ির দাফন করছি, আমার কাছে মনে হয়েছে অত দিন না করে আমি কিতা করতাম, মরলে তো আমার এখানে এমন লাগবো, তো এই মানুষের খোল যাতে আমার ঢুকন লাগবো, যদি না ঢুকি তাই আমার খবর দিকে মানুষের গাইল লিয়ে যাইব। আর আমি এমনভাবে কাজ করবো যেন খবরের সামনে একটা মানুষ যাইতে গেলে দাঁড়াইয়া আঙ্গুল দিয়ে দেখায় এটা একটা ভালো মানুষ এখানে ঘুমাই রয়েছে, তার লাগে একটু দোয়া করে যায় আল্লাহর কাছে। এই দোয়াটা আমার কাছে কামা লাগবো সারা জীবন। দুনিয়াত না হয় 50-60 বছর থাকবো, এর বেশি তো না। আমার লাগে দোয়া করবেন আর হবিগঞ্জের সম্মান হইন। এখন যে ইলেকশনও দাঁড়াইছি, যে জায়গা তুই যাই কিতা জিগায়, ভাই আপনারা তো শিল্পী হিসেবে চিন, আপনার বাড়িটা কই? নিজামপুর ইউনিয়ন। আগে কই, আগে কই আমার বাড়ি নিজামপুর ইউনিয়ন, এরপরে নিতাইর চোখ সাপ বাড়ি, এটা কই না নিতা? আমার ইউনিয়নের নাম টাইতেছে না বিভিন্ন জায়গাত। আমার কি ইউনিয়নের ক্ষতি হইতেছে না সুনাম বাড়তেছে? আল্লাহ যেটা লেখা রাখছেন এটাই হইব, যার কপাল লেখা রাখছেন এটাই হইব। কিন্তু আমি একটা অনুরোধ আপনারা করি, জীবনও কোনো দাবি লই আইছি না, সারাটা জীবন তো রাজনীতিবিদরা ভোট দিছুন নই, দিছুন না নি, দিয়া লাভের মধ্যে লাভ কি হয়েছে, যেই লাভ এই হদুই আমরা, ঠিক না নি? এইবার একটা শিল্পী দাঁড়াইছে, শিল্পীরা কেউ ক্ষতি করে না, কেউ রে মারে না। আমার কাছে মনে হয় সারা জীবন তো দিছুন নই, না এবার বুটটা নষ্ট হয়ে যাবো, একটা আমার দিওইন। আর দেখুন কেমন চেঞ্জ করা লাগে সব কিছু। দক্ষিণাঞ্চলে ইনশাল্লাহ এখন বহুত কিছু আইব, আপনারা যদি আমরা দোয়া করেন, আমরা সাপোর্ট করেন, মানুষের লাগে কাজ করুন, মানুষের ভিতরে ঢুকুন। আমরা যেটা ধারণ করি, আমরা যারা বাউল গান গাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মানুষের সেবা করো, মানুষের পাশে থাকো, সৃষ্টিকর্তা সবসময় তোমার পাশে থাকবো, তোমার কেউ দাবায় রাখতে পারতো না। ভালো থাকবেন সবাই। আর যেহেতু সামনের মাসের 29 তারিখ নির্বাচন, আমি অনুরোধ করব আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই আর যুবক যারা আছে, কোনো যুবক কেটা কেটা বাটা দেখেছেন একটু সামনে যারা সব বুড়া না গীতা ওই বেটা, ও চাচা বুড়া হয়ে গেছে গা, C C C C C C, আটটা তুলো না।
ওই যে ঠিক আছে ভাই, কিতা বুড়ানি ওখন বেটা আইন 4G চলে, 4G network. 4G লোকে তো আমরা দৌড়ে কুলাই তারতাছি না। এখন 5G যখন আইব তখন কেমনে দৌড়বায়? ওই দৌড়তে গেলে আমার মতো আশিক লাগবো, জোয়ান মানুষ লাগবো, যদি বিশ্বের লোকে তাল মিলায় চলন লাগে। আমরা এখন দৌড়মু 5G স্পিডে, দেখবো আমরা কেডা আটকায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বক্তব্য পারি না কয়ে বাক্কা সময় দিলাইছি।